যে ব্যক্তি নামাজ পড়ে না, কুরবানি তার কোনো সফলতা আনবে না, কুরবানি তার জন্য সফলতা বয়ে আনবে না। নামাজ নাই, কুরবানি হবে না তার। নামাজ ছাড়া কুরবানি হবে না। এটাই ধারাবাহিকতা। ইন্না আতাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। নামাজ আগে, কুরবানি পরে। আর আমাদের সমাজে এমন মানুষ আছে, নামাজ পড়ে না, কিন্তু লক্ষ লক্ষ টাকা দামের কুরবানি ছাড়ে না। এমন আছে কিনা বলেন? তার মানে কি? সে দ্বীন বুঝে না, সে ইসলাম বুঝে না, সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া আল্লাহর ঘোষণাও জানে না, ইব্রাহিম আলাইহিস সালামকে দেওয়া সেই কুরবানির নীতি জানে না। এই কুরবানি তার জন্য কোনো সফলতা বয়ে আনবে না। সুতরাং যারা কুরবানি দিচ্ছেন, আপনার নামাজ নাই, উলামায়ে কেরাম কিন্তু বলেছেন, যাদের সাথে নামাজ নাই, যাদের সাথে নামাজ নাই, নামাজি ব্যক্তি যেন তাদের সাথে কুরবানি না দেয়, কারণ বেনামাজির কুরবানি হবে না। আপনি সাত নাম দিলেন, ছয়জন মানুষ নামাজ পড়ে, একটা মানুষ নামাজ পড়ে না, বিপদ কিন্তু হয়ে গেছে, বিপদ কিন্তু হয়ে গেছে। কারণ ছয় ব্যক্তির অংশটা কিন্তু আরেকজনের সাথে মিল সংযুক্ত হয়ে আছে। ওই ব্যক্তির বেনামাজি হওয়ার কারণে উলামায়ে কেরামের মতামত, সব উলামায়ে কেরামের মতামত, নামাজ যার থাকে না, কুরবানি তার হয় না। সুতরাং আমরা আজকে সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ, নামাজ ছাড়বো না। রাজি আছি সবাই? কি ছাড়বো না বলেন? নামাজ ছাড়বো না। নামাজ কায়েম করার পর আপনার কুরবানি, আপনার রোজা, আপনার হজ, আপনার এবাদত, সকল কিছু নামাজকে দিয়ে মানদণ্ড করা হবে। আগে নামাজ, এরপরে সকল এবাদত। এটাই হবে মুসলমানদের ধারাবাহিক আমলের নিয়ম। যাদের সাথে নামাজ নাই, আজকে চলুন তওবা করি। আপনি আপনার রবের জন্য সালাত পড়ুন, আপনি সালাত, নামাজ কায়েম করুন, সালাত কায়েম করুন, আপনি সালাত পড়ুন, আপনি আপনার রবের জন্য সালাত পড়ুন। এরপর কি করতে হবে? সালাত একদিকে হবে প্রথম, এরপরে হবে নাহার। প্রথম হলো সালাত, এরপরে হবে কুরবানি। রাসূলকে বললেন, আগে সালাত আদায় করেন, এরপরে কুরবানি করেন। ধারাবাহিকতা আছে কিনা আল্লাহর? ধারাবাহিকটাকে কুরবানি আগে নাকি সালাতটা আগে?
ধারাবাহিকতার দিক থেকে কুরবানি আগে নাকি নামাজটা আগে? নামাজ আগে, আগে নামাজ, এরপরে কুরবানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, নামাজ পড়ুন, নামাজ পড়ুন, পরে কুরবানি করুন। এখন কুরবানির সাথে উম্মতে মুহাম্মাদের আরেকটা কাজ সংযোগ হয়ে গেল, সেটা হলো নামাজ আছে যাদের, কুরবানি আছে তাদের।